আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান, আমাদের ভিডিওগুলো দেখেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিন। আর দয়া করে ভিডিওতে একটি লাইক করবেন। লাইক করতে আশা করি আপনাদের তেমন একটা কষ্ট হয় না, কিন্তু আমরা কষ্ট করে ভিডিওগুলো বানাই। তো চলুন শুরু করি। লাত ইস্তাজেল এর অর্থ হবে জলদি করো না। লাত ইস্তাজেল তাড়াহুড়ো করো না অথবা জলদি করো না। লা তিস্তাজেল। সৌই বাররাহা আরামসে করো অথবা ধীরে সুস্থে করো। সৌই বাররাহা। লাত ইজি হেনা এখানে এসো না। লাত ইজি মানে হচ্ছে এসো না, হেনা মানে হচ্ছে এখানে। লাত ইজি হেনা এখানে এসো না। লাত সৌই হাদা এটা করো না অথবা এটা করবে না। লাত সৌই হাদা এটা করো না। লাত ইসমা কালাম এক কথা শোনো না। লাত ইসমা কালাম মানে হচ্ছে কথা শোনো না। ইদা ইনতা ইকদার যদি তুমি পারো। ইদা ইনতা ইকদার যদি তুমি পারো। ইদা মানে হচ্ছে যদি, ইনতা ইকদার মানে হচ্ছে তুমি পারো। সৌইনি মুসাদা আমাকে সাহায্য করো। সৌইনি মানে হচ্ছে করা, মুসাদা মানে হচ্ছে সাহায্য। সৌইনি মুসাদা আমাকে সাহায্য করো। আনা মাই সৌই আমি করব না। আনা মানে হচ্ছে আমি, মাই সৌই মানে হচ্ছে করব না। আনা মাই সৌই আমি করব না। হাদা তরিকা গলত এই পদ্ধতি ভুল। হাদা তরিকা গলত। আনা সৌই তালিম আমি শিখাবো অথবা আমি তালিম দেব। আনা সৌই তালিম। ওয়ার্রিনি এটা আমাকে দেখাও। ওয়ার্রিনি হাদা এটা আমাকে দেখাও। ওয়ার্রিনি হাদা এটা আমাকে দেখাও। আনা মা শফতু আউয়াল আমি আগে দেখিনি। আনা মা শফতু আউয়াল মানে হচ্ছে আমি আগে দেখিনি। আনা মা শফতু আউয়াল। হাদা মাআতি আইয়ু নফর। হাদা মাআতি আইয়ু নফর এটা কাউকে দিও না। হাদা মাআতি আইয়ু নফর এটা কাউকে দিও না। হাদা গালি মাররা এটা খুব দামি। হাদা গালি মাররা। আনা দৌয়ার ফিসুক আমি মার্কেটে খোঁজ করি। আনা দৌয়ার ফিসুক।
আনাফি তরিক, আমি রাস্তায় আছি। আনাফি তরিক, আমি রাস্তায় আছি। আনাফি মানে হচ্ছে আমি আছি, তরিক মানে হচ্ছে রাস্তায়। আনাফি তরিক, আমি রাস্তায় আছি। ফি জাহমা কাতির তরিক, রাস্তায় ভিড় বেশি অথবা রাস্তায় অনেক জ্যাম। রাস্তায় ভিড় বেশি বা রাস্তায় অনেক জ্যাম। ফি জাহামা ফি তরিক। ইনতা ইন্তেজার সোয়াই, তুমি একটু অপেক্ষা করো। ইনতা ইন্তেজার সোয়াই, তুমি একটু অপেক্ষা করো। আনা এরসেল সোরা, আমি ছবি পাঠাচ্ছি। ইনতা শুভ সোরা কাল্লেমনি, তুমি ছবি দেখে আমাকে বলো। ইনতা শুভ সোরা কাল্লেমনি। ইনতা কাম হাব্বা ইশতারি, তুমি কত পিস কিনবে। ইনতা কাম হাব্বা ইশতারি, তুমি কত পিস কিনবে। ইনতা তুমি, কাম হাব্বা কত পিস, ইশতারি কিনবে। আনা আবগা মিয়া হাব্বা, আমার এক দশ পিস লাগবে, সরি আমার একশো পিস লাগবে। আনা আবগা মিয়া হাব্বা। ফি আসলি ফি তিজারি, আসল নকল দুটোই আছে অথবা আসল আছে নকল আছে। ফি আসলি ফি তিজারি। ইনতা ইশতারি আসলি, তুমি আসলটা কিনো। ইনতা ইশতারি আসলি, তুমি আসলটা কিনো। ফুলুস মাফি মুশকিলা, টাকার সমস্যা নাই। ফুলুস মানে হচ্ছে টাকা, মাফি মুশকিলা মানে হচ্ছে সমস্যা নাই। ফুলুস মাফি মুশকিলা, টাকার সমস্যা নাই। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।